দশম গ্রেড সহ তিন দফা দাবি আদায় ও শাহবাগে পুলিশ হামলার প্রতিবাদে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোতে রোববার থেকে শুরু হয়েছে অনির্দিষ্টকালের কর্মবিরতি। ফলে সারা দেশের পঁয়ষট্টি হাজারেরও বেশি বিদ্যালয়ে পাঠদান কার্যক্রম সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। প্রায় তিন লক্ষ চুরাশি হাজার সহকারী শিক্ষক অংশ নিয়েছেন এই কর্মসূচিতে। শনিবার সন্ধ্যায় কেন্দ্রীয় শহীদ মিনারে সংবাদ সম্মেলনের প্রাথমিক সহকারী শিক্ষক সংগঠন ও ঐক্য পরিষদের আহ্বায়ক ও সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ এই কর্মবিরতির ঘোষণা দেন। তিনি বলেন, দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মবিরতি চলবে। একই সঙ্গে শহীদ মিনারে অবস্থান কর্মসূচিও অব্যাহত থাকবে। এর আগে বিকেলে শাহবাগের শিক্ষকদের কলম বিসর্জন কর্মসূচিতে police sound grenade, tear shell ও রাবার বুলেট নিক্ষেপ করলে বহু শিক্ষক আহত হন। শিক্ষক নেতারা অভিযোগ করেন, শতাধিক শিক্ষক আহত হয়েছেন, অনেকেই হাসপাতালে চিকিৎসাধীন আছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, বিস্ফোরণের পর অনেক শিক্ষক অসুস্থ হয়ে Dhaka বিশ্ববিদ্যালয় এলাকায় আশ্রয় নেন। শিক্ষকদের তিন দফা দাবিগুলো হচ্ছে, প্রথমত সহকারী শিক্ষকদের দশম গ্রেডে বেতন প্রদান, দ্বিতীয়ত উচ্চতর গ্রেডের জটিলতার স্থায়ী সমাধান, তৃতীয়ত শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা।
স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রাথমিক গণ উপদেষ্টার আমরা দুইজনের এই পদত্যাগ দাবি করছি।
আজকের দাবি দশম গ্রেড দিতে হবে, আমাদের সম্মানের দাবি। আমার সম গ্রেডের সম মর্যাদা সম্পন্ন অন্যান্য দপ্তরে এবং আমাদের যে নিম্ন শ্রেণী লেখাপড়া করে তারা আজকে দশম গ্রেডে উন্নীত হচ্ছে। আমরা আমাদের দাবি আদায় না পর্যন্ত লাগাতার কর্মসূচি চালাবো।
আমাদের আজকের দাবি হইল সারা বাংলাদেশে প্রাথমিক বিদ্যালয়গুলি আজকের ক্লাস আমাদের বর্জন, এবং যতক্ষণে আমরা প্রজ্ঞাপন দশম গ্রেডে হাতে না পাবো ততক্ষণে আমাদের এই দাবি, এই এই আন্দোলন অব্যাহত থাকবে।
শিক্ষকের উপরে বাংলাদেশের ইতিহাসে এরকম বর্বরোচিত হামলা সারা জাতি কোনোদিন দেখে নাই। আমাদের তো কোনো গোলা বারুদ ছিল না, কেন আমাদের উপরে এই আক্রমণ? আমরা আমাদের যোগ্য মর্যাদা চাই।
প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তথ্য মতে, দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা পঁয়ষট্টি হাজার পাঁচশো সাতষট্টিটি। এসব বিদ্যালয়ে পাঠদান বন্ধ হয়ে গেছে।
গত চব্বিশ এপ্রিল সরকার প্রধান শিক্ষকদের বেতন এগারোতম থেকে দশম গ্রেডে উন্নীত করে। তবে সহকারী শিক্ষকরা বৈষম্যের অভিযোগ তুলে আন্দোলনে নামেন। অন্যদিকে শিক্ষক ঐক্য পরিষদের আরেকটি অংশ সরকারকে পনেরো নভেম্বর পর্যন্ত সময়সীমা দিয়েছেন। দাবি বাস্তবায়ন না হলে তেইশ ও চব্বিশ নভেম্বর অর্ধদিবস, পঁচিশ ও ছাব্বিশ নভেম্বর পূর্ণদিবস কর্মবিরতি এবং সাতাশ নভেম্বর প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছেন তারা। তারা আরও জানিয়েছেন, এগারো ডিসেম্বরের মধ্যে দৃশ্যমান অগ্রগতি না হলে পরীক্ষা বর্জন ও আমরণ অনশন কর্মসূচিতে যাবেন শিক্ষকরা। দেশজুড়ে প্রাথমিক শিক্ষকদের এই আন্দোলন শিক্ষা ব্যবস্থায় নতুন এক অচল অবস্থা তৈরি করেছে। সরকার ও শিক্ষক সংগঠনের সংলাপই এখন নির্ভর করছে পরবর্তী পরিস্থিতি।